কোনো রকম তেল ছাড়া জলের ভাপে তৈরি করে ফেলুন আলুর পুর ভরা কুলচা। এতটা নরম সফট আর তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর খেতে এত ভালো হবে যে একটা খেলে মন ভরবে না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি কোনো রকম তেল ছাড়া জলের ভাপে আপনাদের নরম তুলতুলে আলুর পুর ভরা কুলচার রেসিপি তৈরি করে দেখাবো। এতটা সহজভাবে যে আলুর কুলচা বানানো যায়, আপনারা একবার ভিডিওটি সম্পূর্ণ যদি না দেখেন আপনারা কখনোই বুঝতে পারবেন না। তবে চলুন আর দেরি না করে কি করে আমি এই নরম সফট তুলতুলে আলুর কুলচাগুলো তৈরি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব রেসিপিটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি এখানে আলুর কুলচা তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন, তবে গুঁড়ো চিনি দিলে খুবই সহজে মিশে যাবে, তার জন্য আমি এখানে গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ইস্ট। এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একবার মিশিয়ে নেব। ভালোভাবে একবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে নিয়েছি। জলটা দিয়ে অল্প অল্প করে আমাদের একটা ডোয়ের মতন করে মেখে নিতে হবে। ডোটা একটু নরম করে আমাদের মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন আর একটা ডোয়ের মতন করে মেখে নেবেন, একবারে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না। এখন বন্ধুরা, ডোটাকে মেখে নেওয়ার পরে উপরে সামান্য পরিমাণে সাদা তেল আমি মেখে নিচ্ছি। সাদা তেল মেখে এই যে আমরা ডোটা তৈরি করলাম, এই ডোটাকে বেশ কিছুটা সময় রেস্টে রেখে দেব। ডোটা যতক্ষণ রেস্টে রেখে দিচ্ছি ততক্ষণ চলুন আলুর পুরটাকে তৈরি করে নিই। আলুর পুরটাকে তৈরি করার জন্য গ্যাসের ওপরে ফ্রাইং প্যান চাপিয়ে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখন সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিট মশলা, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে ম্যাগির ম্যাজিক মশলা। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলুগুলোকে আগের থেকে ভালোভাবে গ্রেট করে নিয়েছিলাম। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত উপকরণগুলোকে একসাথে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব।
বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সামানোর আগে সামান্য পরিমাণে একটু স্বাদ বাড়ানোর জন্য চিনিও দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনি আপনারা স্কিপও করতে পারেন। বন্ধুরা, এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমাদের রান্না করে নিতে হবে। বেশ কিছুটা সময় আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখুন পটেটো ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে। আলুর পুরটাকে আমি একদম রেডি করে নিয়েছি আর ঠান্ডা করে নেওয়ার পরে হাতের সাহায্যে এইরকমভাবে গোল পাকিয়ে নিচ্ছি। ইস্ট দিয়ে আমরা যে ময়দাটাকে মেখে রেখেছিলাম, দেখুন কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন হাতের সাহায্যে ভালোভাবে ময়দাটাকে একবার আমি মেখে নেব। হাতের সাহায্যে ময়দাটাকে একবার ভালোভাবে মেখে নেওয়ার পরে তারপরে আমরা লেচিগুলোকে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। যেমন দেখতে সুন্দর হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখুন একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের এটি তৈরি করে দেখাচ্ছি। এখন একটা রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে ভালোভাবে ডোটাকে একবার মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে চাকুর সাহায্যে আমি লেচিগুলোকে এক এক করে কেটে নেব। চাকুর সাহায্যে এক এক করে লেচিগুলোকে কেটে নেওয়ার পরে হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে আমি সুন্দরভাবে গোল পাকিয়ে নিয়েছি। এখন লেচিগুলোর ভেতরে আমাদের পুর ভরে নিতে হবে। লেচিগুলোর ভেতরে ভালোভাবে পুর ভরে নেওয়ার জন্য হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে একটা বাটির মতন করে শেপ দিয়ে নেবেন। আর দেখুন এইরকমভাবে মাঝখানে পুরটাকে রেখে হাত দিয়ে ভালোভাবে চারপাশ থেকে ফোল্ড করে নিয়ে মুখটাকে আটকে দিতে হবে। একই রকমভাবে আমি আপনাদের আরেকটাকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন এই রকমভাবে বাটির মতন করে শেপ দেওয়ার পরে তারপরে মাঝখান বরাবর পুরটাকে রেখে চারপাশ থেকে কুচি দেওয়ার মতন করে এইরকমভাবে ফোল্ড করে নিয়ে মুখটাকে ভালোভাবে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দিলেই তৈরি হয়ে যাবে। এখন একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন এখন আমাদের ভালোভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার জন্য আমি আবার রুটি বেলা পিঁড়ি নিয়ে নিচ্ছি। পিঁড়ির ওপরে আবারও সামান্য পরিমাণে একটুখানি ময়দা ছিটিয়ে নিতে হবে। আর দেখুন প্রথমে লেচিটাকে নিয়ে হাতের সাহায্যে একটুখানি চ্যাপটা করে নিতে হবে। হাতের সাহায্যে প্রথমে আঙুল দিয়ে চেপে চেপে হালকা করে করে চ্যাপটা করে নেওয়ার পরে তারপরে বেলান দিয়ে বেলে নিতে হবে। বেলান দিয়ে বেলে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে লম্বা লম্বি বেলতে হবে। দেখুন আমি কেমনভাবে বেলে নিচ্ছি, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের বেলে নিতে হবে। বন্ধুরা, আলুর এই পুরভরা কুলচা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কোনো রকম সবজি তরকারি ছাড়া এমনিও খেতে পারবেন, এমনিও খেতে কিন্তু অসাধারণ লাগে। ওপর থেকে সামান্য পরিমাণে আমি কালো তিল দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এবার আমি বেলানের সাহায্যে একবার ভালোভাবে কুলচাটাকে বেলে নেব। আর এই রকমভাবেই কিন্তু সমস্ত কুলচাগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে বেলে কুলচাগুলোকে রেডি করে নিয়েছি। একটা কুলচা আমার রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটাকে বেলে রেডি করে নেব। আমি আরেকটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে প্রথমে আমাদের হাতের আঙুলের সাহায্যে একটু চেপে চেপে গোল শেপ দিয়ে নিতে হবে। গোল শেপ দিয়ে নেওয়ার পরে তারপরে আমাদের বেলানের সাহায্যে ভালোভাবে বেলে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি চেপে বেলা যাবে না আর অনেক যেন পাতলা না হয়ে যায়। এখন উপর থেকে সামান্য পরিমাণে কালো তিল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর কালো তিল দিয়ে দেওয়ার পরে আর একবার হালকা হাতে বেলানের সাহায্যে আমাদের বেলে নিতে হবে। আর এইরকমভাবেই কিন্তু সমস্ত কুলচাগুলোকে আমাদের রেডি করে নিতে হবে। এখন এই কুলচাগুলোকে আমি কোনো রকম তেল ছাড়া একদম জলের ভাপে তৈরি করব। জলের ভাপে কুলচাগুলোকে তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যানের উপরে প্রথমে এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তৈরি করে নেওয়া কুলচাটা দিয়ে দিচ্ছি আর ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢেকে আমাদের ভালোভাবে স্টিম করে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে গরম জলের মধ্যে স্টিম করে নিলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কুলচাগুলো কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। একদম ফুলে উঠে পুরো দেখুন কতটা বড় হয়ে গেছে। এইরকমভাবেই কিন্তু ফুলে উঠবে। আর এইরকম ভালোভাবে যতক্ষণ ফুলে থাকবে ততক্ষণ আপনাদের এরকমভাবে রাখতে হবে। জলটা শুকিয়ে গেলে তারপরে ঢাকনাটা তুলে নেবেন আর তারপরে উল্টে পাল্টে সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়ে আপনাদের ভেজে নিতে হবে। আমি অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখন অল্প সামান্য পরিমাণে তেল দিয়ে এপিট ওপিট করে আমি কুলচাটাকে ভেজে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠ তো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আরেক পিঠকে আমি উল্টে দিচ্ছি আর উল্টে দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে একটু সময় নিয়ে লাল লাল করে আমাদের কুলচাগুলোকে ভেজে রেডি করে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। কতটা নরম সফট আর তুলতুলে হয় এই কুলচাগুলো একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।